জীবনে যখন যেটা ঘটবে তা সহজভাবে মেনে নিতে হবে, কিন্তু হঠাৎ করে বাসা ছেড়ে দিতে হবে শুনে আমার মাথায় যেন বাজ পড়ল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa from Passionate Beauty by Farzana Lopa. Last ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমাকে কেন বাসা ছেড়ে দিতে হচ্ছে, কেন আমি নতুন বাসা খুঁজতে বের হয়েছি। আজকে আপনাদেরকে তাই শেয়ার করব। লাস্ট ব্লগ থেকে কিন্তু আমি 2 মাস আগে ফিরে গিয়েছি, মানে সেপ্টেম্বর। আর আমি সেপ্টেম্বরে আমার পেজে অ্যানাউন্স করেছিলাম যে আমি কিছু পেজের সাথে ফুল ফ্রি আমি প্রমোশনাল কাজ করব। আমি কিন্তু সেভাবে কাজও করা শুরু করেছি এবং করছিলামও, বাট এর মধ্যে তো শুনতে হলো যে বাসা ছেড়ে দিতে হবে। তো কাজ শেষ করে শাওয়ার নিয়ে একটু নাস্তা করে তারপর ভাবলাম যে বের হতে হবে, কারণ বাসা তো একটা দেখে এসেছি, কিন্তু আমাদেরকে তো অন্যান্য অনেক কিছু এখন খুঁজতে হবে, গোছাতে হবে। তো আমরা ফার্স্টে গেলাম হচ্ছে পার্টেক্স বোর্ডের একটি দোকানে। এরপর আমরা চলে গিয়েছিলাম অ্যালুমিনিয়ামের একটি দোকানে, কারণ কিছু জিনিস আমি নতুন করে দেখতে চাচ্ছি, কিছু ফেলবো, কিছু বানাবো। যাই হোক, এরপর গেলাম কার্টুনের দোকানে। আর সেপ্টেম্বরে তো ছিল অনেক বৃষ্টি, আর এই বৃষ্টি ভেজা অবস্থায় কার্টুন কিনে আমরা রিক্সা করে বাসায় ফিরলাম। এরপর গেলাম হচ্ছে বাজারে। আনএক্সপেক্টেডভাবে না আসলে কথাটা শুনতে হয়েছে যে বাসা ছেড়ে দিতে হবে। আসলে আমরা যে বাসাতে ছিলাম বা এখনও আছি, আমরা কিন্তু এখনও বাসা চেঞ্জ করিনি, আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো কার্টুন কিনে কিন্তু একটু একটু করে আমি রেডি করা শুরু করে দিয়েছি তখন থেকেই। তো আমরা যে বাসাতে আছি, এই বাসাতে কয়েক বছর ধরে আমরা আছি। আর আন্টি আঙ্কেল অমায়িক মানুষ, কিন্তু আন্টি আঙ্কেলের কোনো সন্তান নেই। পুরোটা বিল্ডিং জুড়েই আন্টির ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে সবাই মিলেমিশে আর কি থাকা হয়। তো আন্টি আঙ্কেল কিন্তু আমাদেরকেও কম মনে করতো না। কিন্তু দুর্ভাগ্যবশত আন্টি আঙ্কেলকে আমাদেরকে জানাতে হলো আসলে আন্টির একটি ভাইয়ের ছেলের ফ্যামিলি এই ফ্ল্যাটটাতে উঠতে চাচ্ছে। এখন কি আর করার, মেনে তো নিতেই হবে। কিন্তু আন্টি আঙ্কেলকে আমরা জানালাম যে সেপ্টেম্বরে তো আর বাসা ছাড়া যাবে না, আমাদেরকে তো বাসা খুঁজতে হবে। তো আমরা হয়তো বা অক্টোবরে বাসা শিফট করব। তো আমরা আবার এরিয়াও চেঞ্জ করতে চাচ্ছি না, কারণ কাজের কারণে তো আমাদেরকে একই এরিয়াতে থাকতে হবে। আর একটি এরিয়াতে আপনি যখন কয়েক বছর থেকে ফেলবেন তখন কিন্তু সব কিছু একটু চেনা জানা নিজের মতো হয়ে যায়। আর সবচেয়ে মেন প্রায়োরিটি হচ্ছে যে অফিস আদালতটা কাছে।
তো ভাবলাম যে বাসাটা দেখতে গিয়েছিলাম গতকাল, সে বাসাটাতে আবার যাই, কিন্তু পুরাটা ভাঙ্গা চূড়া, কনস্ট্রাকশনের কাজ চলছে, একদমই রেডি না। এমন একটা বাসা দেখতে যাওয়া আসলে মানে কেমন যে মনে হচ্ছিল। আন্টি আঙ্কেলকে তো বলেছি যে আমরা হয়তো অক্টোবরে আমরা বাসাটা শিফট করব, কিন্তু এই বাসা দেখতে গিয়ে মনে হলো আদৌ কি অক্টোবরে শিফট করা সম্ভব? এই বাসা কি অক্টোবরে কমপ্লিট হয়ে যাবে? তো আমরা কিন্তু রেফারেন্সে গিয়েছি, এখন আমাদেরকে জানানো হচ্ছে যে অক্টোবরে আমরা উঠতে পারবো চাইলে এই বাসাটাতে। এখন অন্যান্য বাসাও কিন্তু আমরা কম বেশি দেখেছি। আসলে চাচ্ছিলাম আমরা যে বাসাতে এখন আছি এই বাসার আশেপাশেই কোথাও আমরা বাসা নেই। তো এই বাসাটা দেখে আমার ভালোই লেগেছে, কিন্তু কোনো বাসা যদি ফুল রেডি না থাকে তাহলে কিন্তু বোঝা যায় না যে আসলে পুরাটা লুক কেমন আসবে, কেমন লাগবে, কেমনভাবে ফিনিশিং হবে সব কিছু। তারপরও আমি ভাঙাচোরা জিনিস সবই দেখছিলাম, আপনাদেরকে তো দেখাচ্ছি যে বাসার অবস্থাটা কি হয়ে আছে, কোনো কিছুই রেডি না, সব কিছু এলোমেলো, শুধুমাত্র ফ্লোরটা রেডি করা হয়েছে, কারেন্ট নেই, পানি নেই, গ্যাস নেই, কিছু নেই। তারপরও মনকে সান্ত্বনা দিতে হবে। আমার প্রচণ্ড মন খারাপ হয়েছে আসলে বাসাটা ছেড়ে দিতে হচ্ছে, এতদিনের একটা মায়া পড়ে গিয়েছে। আমি পাই পাই করে দেখা গিয়েছে আমার বাসাটাকে আমি সাজিয়েছি, সব কিছু একটা সেট করে নিয়েছিলাম। তো মনটাকে মানিয়ে বাসাগুলো দেখতে বের হচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে আসলে এর জন্যই বলা হয় যে জীবনে যখন যেটা ঘটবে সেটা সহজভাবে মেনে নিতে হবে, নয়তো আমাদের জন্যই জিনিসটা অসুবিধার একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই বাসাটা যেহেতু ডেভেলপার দ্বারা বানানো হচ্ছে, তো তারা তো জানাচ্ছে যে বাসা রেডি হয়ে যাবে, অলমোস্ট রেডি, তারা এটাই বলছে। তো আমরাও তাদের সাথে কথাবার্তা বলে চারপাশ দেখে তারপর বেরিয়ে পড়লাম। তো বের হয়ে সোজা চলে গেলাম একটু টুকটাক কেনাকাটা করতে, কারণ ফ্রাইডে ছিল। আর এই সময়টাতে দেখা গিয়েছে যে ঘোরাঘুরি, কোথাও যাওয়া সব কিছু মিলিয়ে মানে আনন্দ পুরো উঠে গিয়েছিল, টেনশন কাজ করছিল বাসা চেঞ্জ করতে হবে বলে। তারপরও বাসায় এসে নতুন একটি মুভি দেখে খুব মজা পেয়েছি। তো এরপর হঠাৎ করে দেখি আমাদের সেই বাড়িওয়ালা আঙ্কেল আন্টি আমাদের জন্য খাবার পাঠিয়েছে। তারা সবসময় আমাদেরকে অনেক বেশি আদর করত। তো আমার কাছেও না খুব ভালো লেগেছে যে যাক, আর রান্না করতে হয়নি। তো মুভি দেখছি প্লাস হচ্ছে শুয়েছিলাম, কারণ আমাকে রান্না করতে হয়নি। তো আন্টি আঙ্কেলের পাঠানো সেই তেহারি খেয়ে আমরা ডিনারটা শেষ করে নিলাম, অনেক বেশি মজার ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ সবার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে যায় অনেক দিন থাকলে। তো ওষুধ খেয়ে তারপর তো রাতে ঘুমিয়ে পড়লাম। তো এরপরে কি হলো আপনাদেরকে নেক্সট ব্লগে জানাবো।